আমি কয় মিনিট দেখেছি বলেন? জাস্ট এক জায়গায় হাত দিয়েই দেখলাম মেয়াদ উত্তীর্ণ। এখন যদি এগুলো দেখি তার মানে মেয়াদ উত্তীর্ণ জিনিস, মেয়াদ উত্তীর্ণ জিনিস তো রাখা যাবে না, এ তো বিক্রি করা যাবে না, এটা তো অপরাধ।
জি জি।
না, আপনাদের ইয়ে মেয়াদ আছে যেগুলো যতটুকু দেখেছি, তবে এই বিষয়টা আরো ইয়ে দিবেন না, এটা ভালো।
ম্যাডাম আমরা সর্বোচ্চ চেষ্টা করি।
মেয়াদ উত্তীর্ণ ইয়ে দেখবেন, আর ওই যে বাইরের আপনি যেটা বলেছেন এগুলো রাখবেন না।
জি ম্যাডাম, ওইটা আমি নিই না, ওইগুলো নিই না।
হ্যাঁ ঠিক আছে তাহলে, হ্যাঁ thank you.
আচ্ছা ম্যাডাম, Welcome.
সংরক্ষণ অধিদপ্তর থেকে এসেছিলাম, একটু দেখি। হ্যাঁ, এত এলোমেলো করে রাখছেন কেন? সব জিনিস বিক্রি হয় না? ওই যে ওই জিনিসগুলো কি বাইরের?
কোনটা?
ওই যে ওই কসমেটিক্স গুলো এইভাবে সবগুলো একসাথে সবগুলোর সাথে থাকলে এটা লিখে রাখবেন, আলাদা জায়গা রাখবেন। আপনার এখানে সবগুলো বক্স যেভাবে এটাও আছে, বোঝা যায় না তো, বুঝছেন? যেগুলো মেয়াদ উত্তীর্ণ সেগুলো আলাদা করে রাখবেন। এইভাবে দেখেন আপনি সবগুলো মেয়াদ আছে, মেয়াদ উত্তীর্ণ সব একসাথে রেখে দিচ্ছেন।
আলাদা বক্সে রেখেছি,
হ্যাঁ, লেখা নেই ওই বক্স এই বক্স।
বক্সে লেখা নেই।
আপনি কি সবসময় দোকানে থাকেন বলেন?
জি
আপনি সবসময় থাকেন? থাকেন না তো। অন্য কেউ যখন থাকবে তখন তার এই এটা দেওয়ার সুযোগ থেকে যায়, বুঝেননি?
জি, এটাতে লিখে রাখতে
এই ওই ইয়েগুলো দেখি, ওই যে সসের ইয়েগুলো,
সস না?
হুম, মেয়াদ আছে এগুলো, আপনি নিজেই দেখেন দেখি।
জি
ওই পিছনের গুলো দেখি, এটার মেয়াদ তো চব্বিশে শেষ হয়ে গেছে।
না, চব্বিশ দেখি।
হ্যাঁ শেষ হয়েছে না? চব্বিশ সালে শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, এগুলো যে এই যে মেয়াদ উত্তীর্ণ এগুলো রেখেছেন বলেন, আমি তো আপনাকে শুরুতেই বললাম, তাহলে এগুলো কিভাবে হবে বলেন? এত প্রোডাক্ট যদি মেয়াদ উত্তীর্ণ রাখেন, এটা দেখেন তো, এটা তাহলে এগুলো তো এটা দেখেন, এটা তো আপনাদের দেখার কথা না। আপনি এই যে এখানে সবগুলো এই যে এভাবে বিক্রি করলে হবে বলেন? আপনি বলেন, মেয়াদ উত্তীর্ণ জিনিস রেখেছেন কেন বলেন?
স্যার ভুলে রয়ে গেছে।
ভুলে না তো আপনার, আপনার তো আমি কয় মিনিট দেখেছি বলেন? জাস্ট এক জায়গায় হাত দিয়েই দেখলাম মেয়াদ উত্তীর্ণ। এখন যদি এগুলো দেখি তার মানে মেয়াদ উত্তীর্ণ জিনিস, মেয়াদ উত্তীর্ণ জিনিস তো রাখা যাবে না, এ তো বিক্রি করা যাবে না, এটা তো অপরাধ।
জি জি
হ্যাঁ, আপনারা জানেন, আপনাদের বলা হচ্ছে, আপনি যেমন বললেন যে ওখানে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন, তাহলে সে আমি তো ওই জায়গায় ইয়ে করিনি, তাই না?
জি
এই যে এগুলো মেয়াদ উত্তীর্ণ। আপনার এখন কাজ কি জানেন? আপনি আপনার লোক লাগিয়ে যত মেয়াদ উত্তীর্ণ সবগুলো প্রোডাক্ট ইয়ে করবেন, বুঝতে পারছেন? মেয়াদ উত্তীর্ণ আছে কিনা এটা চেক করবেন আগে, ঠিক চেক করে সব মেয়াদ উত্তীর্ণ সরিয়ে ফেলবেন।
জি
এটার কি অবস্থা বলেন?
ওই যে বালি পড়ছে
না না, এটা ইয়ে কি কতদিন আছে বলেন? দেখেন
হান্ড্রেড পার্সেন্ট
শোনেন, এই জিনিসগুলো ছোট মানুষ খায়, তাই না? তাহলে আপনার এই যে এরকম করে যদি রাখেন, মেয়াদ যেটা শেষ হয়েছে এগুলো তো নিয়ে যায়, তাহলে আপনারা কেন আলাদা করেন না?
এটা নিয়ে না, এটা আজকেও দিয়ে দিছে।
আমি এখন ধরেন আমি অল্প সময়ের মধ্যে এসে দেখছি এগুলো বের করছি, সেটা যদি আপনি অস্বীকার করেন তাহলে তো আপনার শুধরানো নিয়ে নেই।
না আমি অস্বীকার করব না, না আমি অস্বীকার করবো না, আমি স্বীকার করছি এটা নিয়ে যায়, আজকেও নিয়ে গেছে।
তাহলে
মানে
তাহলে আজকে নিয়ে গেছে, এই যে আছে তো, আছে তো, আমি তো বললাম আপনাকে নিজেই বললাম যে এখানকার জিনিসগুলো দেখেন, দেখেন এখানেও মেয়াদ উত্তীর্ণ।
না, এটা ওনারা যাওয়ার পরে আবার এটা হান্ড্রেড পার্সেন্ট।
আপনি কি আপনার ভুলটা বুঝতে পেরেছেন? তো এগুলো কি ঠিক, এটা সংশোধন করবেন?
হ্যাঁ এটা
মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রি করা যাবে না, রাখাও যাবে না। আমি তো আপনার সামনে যেগুলো আছে সেগুলোই দেখছি, তো আপনার সামনের জিনিসে যদি মেয়াদ না থাকে, এই যে এত জিনিস আছে, তাহলে সেগুলো তো আপনি ভুল করে দিতেই পারেন, দিতে পারেন না বলেন?
হইতেই পারে, আমি অস্বীকার
সেইটাই ভুল যে যদি হয় তাহলে একটা মানুষ মেয়াদ উত্তীর্ণ খাবার পাচ্ছে, মেয়াদ দেয়া হয় কেন বলেন?
যেন মেয়াদ উত্তীর্ণ
মানে মেয়াদ, হ্যাঁ, এই ডেটের পর আর এই জিনিসটা খাওয়া যাবে না বা ব্যবহার করা যাবে না, তাই না? এই জিনিসটা তাহলে সেইটা তো এরপর বিক্রি করা ইয়ে করা যাবে না, বিক্রি করা যাবে না। আমাদের কিন্তু উদ্দেশ্য আপনাদেরকে কোনো দণ্ড জরিমানা করা, এটা কিন্তু উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেহেতু আপনারা করছেন, যে আপনারা ঠিকভাবে করছেন কিনা, সঠিকভাবে পণ্যগুলো দিচ্ছেন কিনা ভোক্তাকে, এইগুলো দেখতে এসেছি। আগের দোকানে গিয়ে কিন্তু আমরা পাইনি কোনো কিছু, কিন্তু আপনার এখানে আমি হাত দিয়ে পেয়েছি মেয়াদ উত্তীর্ণ জিনিস। মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রি করবেন না। তারপর হচ্ছে যদি বিদেশি পণ্য হয়, এটা আমদানিকারকের স্টিকার মানে যথাযথভাবে নিয়ে আসছে যে আমদানিকারক, তার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? আর এই যে বেকারি জিনিসগুলো যাতে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এগুলো লেখা থাকে, এগুলো দেখে আপনারা যে সোর্স থেকে নেন তাদেরকে বলে সেগুলো থেকে আপনারা নেবেন, বুঝতে পেরেছেন? আপনি এটা লিখে দিবেন যে এই জিনিস আর হবে না আপনার, আপনি নিজে লিখে দেন। আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করলাম, এখন জরিমানাটা দেন। আমি একদম সতর্কতামূলক করেছি, আপনার আপনার ইয়া মানে যেন এটা সংশোধন হয়, আমাদের উদ্দেশ্য জরিমানা না, বুঝতে পেরেছেন? উদ্দেশ্য হচ্ছে যে আপনারা সংশোধন করেন এই নিয়মগুলো, যে দেখে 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 রাখেন সবগুলো, ঠিক আছে? দেখে বিক্রি করবেন মেয়াদ।